দুধ দিবেন 14 কেজি, দাম দেবো 150।
এটা যে নিবে 14 লিটারের গ্যারান্টি থাকবে। এটার দাম 1,50,000। এরপরে যদি কোনো দর্শক ভাই যদি দামাদামি সুযোগ করে তাহলে এই গাভিটার ব্যবধানে আর ফোন দেওয়ার দরকার নেই ভাই।
আচ্ছা, অন্য দরকারে ফোন দিবে, এটার জন্য দিবে না
না, এটার জন্য আমাকে আর ফোন দিয়ে বিরক্ত করার দরকার নেই।
আপনার ফোন।
করতে পারবে এক যদি লাগতে দেয় গরু, গরু আয় বাদ দিয়ে দেবো দর্শক ভাইদের।
আচ্ছা, একেবারে শান্ত গরু।
একবারে শান্ত, এই পিসিতে ওই পিসি চলে যাবেন, কোনো সমস্যা নাই কি ভাই।
আচ্ছা, প্রেগনেন্ট কত মাস?
প্রেগনেন্টটা হয়েছে হলো আপনার 9 মাস।
9 মাসের প্রেগনেন্ট।
জি, এই গাভিটা এখনো আপনি 15 দিন টাইম আছে ভাই।
আর কতদিন সময় লাগবে ভাই? আরো 15। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 18 সেপ্টেম্বর 2024 রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মরিয়ম Dairy farm এ। ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া জামে মসজিদ পার করে এসে রাস্তার সঙ্গে এই খামার। খামারের মালিক মিলন ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে নিয়মিত প্রোগ্রাম দেয় সোমবারে, তবে দুই দিন বৃষ্টি বাদলের কারণে কিন্তু মিলন ভাইয়ের প্রোগ্রাম দুই দিন পিছিয়ে গেছে। আজকে বুধবারে মিলন ভাইয়ের কাছে নতুন যে গাভী রয়েছে এগুলো দেখবো, এর জাতমান নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন আজকের গরু কিনলে, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
মিলন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। ব্যবসা কেমন মিলন ভাইয়ের?
ব্যবসা আলহামদুলিল্লাহ খুব ভালো বেচা কিনা ভাই, এটা বলার বাইরে।
আপনাদের সপ্তাহের মাল সপ্তাহে ক্লিয়ার হয়ে যায় না?
সপ্তাহের মাল সপ্তাহে ক্লিয়ার, অথবা আবার ধরেন মাল ঢুকোচ্ছি, ঢুকার সাথে সাথে নিয়ে যাচ্ছে কাস্টমার। কালকেও রাতে ধরেন গরু 11টার সময় নামাইছি, ওই সঙ্গে সঙ্গে ধরেন 4-3টা মাল বিক্রি করছি।
রাত 11টার সময় গরু বিক্রি করতেছেন, তার মানে দিন রাত সব সময় গরু বিক্রি হচ্ছে।
জি জি ভাই, জি ভাই,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই সপ্তাহে দুই দিন কিন্তু প্রোগ্রামটা পিছায় গেছে। আমরা তো প্রতি সোমবারে আপনার প্রোগ্রাম করি।
জি ভাই।
আমি বলে দিছি যে বৃষ্টি বাদলের কারণেই তো সম্ভবত এই কালেকশনটা পিছায় গেছে।
ভাই বৃষ্টি বাদলের কারণে প্লাস মালগুলো আসলে সংগ্রহ না করলে তো আমি অনলাইনে প্রতিবেদন কিভাবে দেবো।
প্রতিবেদন দিবেন কিভাবে? আচ্ছা, এখন নতুন মাল কয়টা আছে?
নতুন মাল এখন বর্তমানে রয়েছে 3টা।
মাত্র 3টা, তার মধ্যে 2টা বড়, একটা মিডিয়াম।
জি ভাই, দুটা বড় একটা মিডিয়াম।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয়টা, আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে আমার খামারটা অবস্থান।
আচ্ছা, কি কি জাতের গরু আছে বর্তমানে এই 3টা?
বর্তমানে জার্সি ফিজেন আছে, আর একটা গাভি আছে ভাই, একবারে স্পেশাল ভাই।
জার্সি ফ্রিজিয়ান তো আপনার কাছে থাকবেই।
এই গাভিটা আসলে অনেক ধরেন মানে খোঁজাখুঁজির পরে একটা মহিষী অস্ট্রেলিয়া জাতের বিগ সাইজের গরু পাইছি।
আচ্ছা, মসি অস্ট্রেলিয়া তো বিলুপ্তির পথে মনে হয়, এই জাতটা তো খুবই কম পাওয়া যায় না।
জি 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 ভাই, এটা অনেক বিগ সাইজের গাভি ভাই।
বড় গাভী, বাচ্চালা গরু কি আছে?
ভাই বাচ্চালা গরু নাইকে ধরেন আসলেও মানে সব বিক্রি করে ফেলাইছি ভাই।
আচ্ছা, প্রেগনেন্টে কি কি সুযোগ দেন?
প্রেগনেন্টে সুযোগ জরালারও বাট এই দুটা ইসের গ্যারান্টি থাকবে।
প্রোগ্রামে কি দাম টাম কমায় দিতে পারবেন? প্রতি প্রোগ্রামেই তো মিলন ভাইয়ের চ্যালেঞ্জ থাকে যে দামে কম,
ভাই। দাম দর্শক ভাইরা দেখবে, আমার কথা যে দাম কম বেশি এটা আমার কথা যে দর্শক গরু দেখবে আর দেখবে যে আসলে মিলন ভাইয়ের গরুর দাম কম আছে।
গরুর সাথে দাম ঠিক আছে কিনা।
জি ভাই,
তো চলেন, সর্বনিম্ন কেমন রেট দেবো আজকে?
আজকে সর্বনিম্ন রেট থাকবে একবারে ফিক্সড রেট 1,55,000। জি, এটা ফিক্স থাকবে।
155, এটা ফিক্স থাকবে। দুধ কতটুকু হতে পারে?
এটা দুধ থাকবে আপনার 14 কেজি।
14 কেজি, 155। আর উপরে
জি, উপরে থাকবে আপনার 20-এর পারে।
20-এর পারে, ওটার দাম কেমন লাগবে?
ওটার দাম থাকবে 2,50,000 টাকা।
250।
জি
তো চলেন আজকের গরুগুলো দেখেন এক এক করে, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
হ্যাঁ, চলেন যাই।
এক নম্বর সিরিয়ালে মিলন ভাই মাশাআল্লাহ বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, কালো রঙের ডবল বডির গাভী এগুলো।
জি ভাই, এটা একবারে পিওর, একবার ডবল বডির গাবি। আর এই যে জাতটা দেখেন, এই গাবিটার পার্সেন্টটা বিষয়টা দেখায় দর্শক ভাইদের। দেখেন গলাটা একবারে চিকন আর কপালটা দেখেন অনেকটা কিন্তু গর্ত।
আচ্ছা,
এই গাবিটা খুবই জাত মানে ভালো।
কি জাতের গাভী আসলে এটা?
এটা আসলে মূলত আপনার মহিষা অস্ট্রেলিয়ার সাথে আপনি যারা মানে জি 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 জি
জার্সি একটু মিক্সড কিন্তু আছে মনে হয়। আচ্ছা, মসি অস্ট্রেলিয়ার জার্সি মিক্সড।
জি ভাই, এটা মাত্র 2 দাঁত হচ্ছে ভাই।
বয়স কয় দাঁত? দুই দাঁত।
হ্যাঁ
আচ্ছা, দাঁত কিন্তু আমি ধরবো, এত বড় গরুর দুই দাঁত।
ভাই, গরুর দাঁত ধরবেন মানে গরু দেখে কি আপনি বুঝছেন, তারপরে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে আপনি ধরেই দেখান।
আচ্ছা, দাঁত দুইটা, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট, গরু শান্ত হবে দেখি।
জি ভাই, প্রেগনেন্ট, একবারে শান্ত, যে কোনো মা বোনও দুধ দহন করতে পারবে। এক দুদিন লাগতে দেয় গরু, গরু আয় বাদ দিয়ে দেবো দর্শক ভাইদের।
আচ্ছা, একেবারে শান্ত গরু।
একবারে শান্ত, এই পৃষ্ঠিতে ওই পৃষ্ঠে চলে যাবেন, কোনো সমস্যা নাই কি ভাই।
আচ্ছা, প্রেগনেন্ট কত মাস?
প্রেগনেন্টটা হয়েছে হলো আপনার 9 মাস।
9 মাসের প্রেগনেন্ট।
জি, এই গাভিটা এখনো আপনার 15 দিন টাইম আছে ভাই।
আর কতদিন সময় লাগবে ভাই? আরো 15 দিন।
জি ভাই, বাট জরায়ু সম্পূর্ণ দিক একবারে গ্যারান্টি।
বাট জরায়ু তো আপনার নাকি? আচ্ছা মিলন ভাই, এগুলো ফার্স্ট ল্যাকটেশনে কত লিটার দুধ দিতে পারবে আপনার ধারণা?
আসলে ধারণা এই গরু আমি কোনো গ্যারান্টি দেবো না, প্রথম গরু ভাই, এটাতে আমি আসলে ওইভাবে গ্যারান্টি দিতে পারব।
হ্যাঁ, একটা আইডিয়া নাই, আপনারা এত বছর ব্যবসা করেন।
অবশ্যই আইডিয়া আছে, গাভিটাতে যত কম থাক 20-এর পারে দুধ থাকবে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে আপনার আইডিয়া। কাস্টমার যারা কিনবে নিজেদের চোখের মাপে কিনবে।
জি ভাই,
পেটের নিচ দিয়ে কি লাগছে?
ওগুলো পানি ভাই, পানি ভর করতেছে ভাই, পোলেটি গরু তো, মানে পানিটা ভর।
আচ্ছা, এক জার্নি করতে পারবে কি অল বাংলাদেশ?
অল বাংলাদেশিরা আপনি জার্নি করতে পারবে, এখনো 15 দিন টাইম আছে।
দাঁত কি ধরবো? দাঁত।
দাঁত অবশ্যই দাঁত ধরে দেখলে দেখান।
আচ্ছা, এটা বিশের আইডিয়া থাকলো, দর্শকরা নিজের মতো আইডিয়া করে কিনবে। দাম কত লাগবে?
এটার দাম চাওয়া 2,50,000 টাকা।
250।
জি ভাই,
আজকে তো সবচেয়ে দামি গরু এটা নাকি?
সবচেয়ে দামি গরু। আসলে আমার লাইফে এত বড় বড় গরু কালেকশন করি না, ঠিক দর্শক ভাইদের অনুরোধে এগুলো মালগুলো কালেকশন করতেছি ভাই।
আচ্ছা, আমি কিন্তু ওই যে নতুন করে আবার প্রোগ্রাম আপনার শুরু করার পরে এত বড় গরু পাই নাই, এইবারই প্রথম।
হ্যাঁ না পান নাই। জি ভাই,
250 চাওয়া থাকলো, বড় গরু একটু আলোচনা করেই দর্শক কিনুক নাকি? ফিক্সড আর করলাম না।
হালকা কিছু, হ্যাঁ এটা হালকা কিছু আলোচনা করে দর্শক ভাই লেখ, এই গাভী কোনো দ্বিতীয় রেঞ্জে যা ওভার বিগ সাইজ গাভী হবে ভাই।
দুধ কেমন আসতে পারে দ্বিতীয় রাউন্ডে গিয়ে?
দ্বিতীয় রাউন্ডে গেলে পরে কোনো আপনি আশাবাদী কোনো 30-এর কাছাকাছি দুধ থাকবে ভাই।
আচ্ছা, এখন 20টার আইডিয়া থাকলো।
এটা 20টা দুধ, এটা আপনি ডিল করে দুধ হবে এই গাভীটা।
আচ্ছা, চলেন আমরা 2 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
হ্যাঁ চলেন যাই।
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের। মিলন ভাই, কি জাতের গাভী এটা?
এটা মূলত একবারে পিওর, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
আচ্ছা, পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
পিওর হলস্টেইন ফ্রিজিয়ান মানে আপনি দেখেন চামচুচা কোনো একবারে রসুনের পাতা তো কি ভাই, তার সে সল্ট ভাই।
দেখি টিস্যু।
একবারে এই যে দেখছেন কাগজ, একবারে টিস্যু কাপড়।
আচ্ছা, দাঁত কয়টা?
এটা দাঁতে, এটা আপনার 6 দাঁত।
6 দাঁত।
জি ভাই,
একটু বসবেন পেটের নিচে।
একবারে বসে আপনার কথা যে গাভী যখন কিনে ভাই শান্ত মান্ত দেখে কালেকশন করে দর্শক ভাইরাও দেখুক যে দেখেন এর তলা কিন্তু কিছু হয় নাই ভাই।
আচ্ছা, এগুলো ভরে যাবে।
আর এই যে দেখেন এর দুধের ভ্যানটা কি দেখছেন?
এক বাচ্চা আগে দিছে না?
হ্যাঁ এটা আগে একটা বাচ্চা দিছে, এটা দ্বিতীয় রাউন্ড বাচ্চার গাভী।
কতদিন সময় লাগবে আর বাচ্চা দিতে?
এটার এখনো টাইম আছে আপনার ধরেন 15, ধরেন 10-15 দিন টাইম আছে গাভীটারও।
গাবে যাবে যে কোনো জায়গায়?
এটা ঢাকার আশপাশে যাওয়া যাবে।
আচ্ছা, তাছাড়া ডেলিভারি করে নিবে নাকি?
হ্যাঁ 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 ভাই, বার জড়াও এটা আপনি সারা বাংলাদেশ এটা আপনার গ্যারান্টি।
বাট জরায়ু আপনার। আচ্ছা, এগুলো থেকে কত লিটার দুধ পাওয়া যাবে? যেহেতু বিএন দেওয়া গরু, গ্যারান্টি দেওয়া যাবে না?
অবশ্যই এটা আপনার গ্যারান্টি থাকবে ভাই।
কত লিটার গ্যারান্টি থাকবে?
ভাই এটা দুধ থাকবে আপনার 20 কেজি, আমি 20 কেজি না 18 কেজি, 2 কেজি দুধ সবসময় কম বলে দেই। দর্শক ভাইদের ভালো হচ্ছে বোধহয় মিলনের কাছে বারবার ছুটে ছুটে আসতেছে ভাই।
আচ্ছা, 18 লিটার গ্যারান্টি
18 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি। 18 লিটারে 18 ফোঁটা কম পড়লে এই গাভীর যে দাম, ধরেন আপনার গাড়ি ভাড়া যত খরচ মোটা আমি মিলন বহন করবো।
গরু আপনার। দাম কত?
একদম কোনো দামাদামি চলবে না ভাই, দাম চাইলে 200-র পারে, একদম 1,90,000 টাকা। হুম জি,
190-তে 20 কেজি দুধ। 20 কেজি তো বাদ দিয়ে দিচ্ছেন, পরে 18 কেজি গ্যারান্টি।
18 কেজি দুধের গ্যারান্টি থাকবে এটা একদম।
190 এক দাম। চলেন আমরা শেষের গরুটা দর্শকদের দেখাই।
হ্যাঁ চলেন যাই।
3 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন আজকে। এইটাই মিডিয়াম বডির গাভী, বাকি দুইটা বিগ সাইজ ছিল।
জি ভাই, এটা মূলত আপনার jersey Friesian mix।
এটা কি জাতের গাভী ভাই? Jersey Friesian mixed.
জি, এটা বয়স এটা আপনার 6 দাঁত।
আচ্ছা, বয়স কয় দাঁত? বয়স 6 দাঁত।
হ্যাঁ দুই পাশে খিল আছে।
খিল আছে দুই পাশে। কত নম্বর বাচ্চা হবে?
এটা বাচ্চা দিবে, এটা আপনার দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে। গাভীটার দর্শক ভাইদের জাতই নাই, দর্শক ভাইরা তো জাত জাত করে মানে মানুষ পাগল হয়ে যায়, একটা বডি দিয়ে মানুষ পাগল হয়ে যায়। এই গাভীটা একটু গায়ে কাবু হলে ওই যে দেখেন এর চামচুচাগুলো কি, আর এই যে দেখেন তোর কপালটা গার্থ কত সুন্দর, এই যে কান এক মুষ্টি না।
আচ্ছা, হ্যাঁ, এক মুষ্টি কেন?
গাভী দর্শক ভাইরা কিনবে জীবনে ঠকবে না 10 টাকার।
এই সিমটম গুলো দেখে কিন্তু কিনতে হবে, যেখান থেকেই কিনুক।
আর এই গাভীটা দেখেন চারটা বাট দেখেন কি স্কোয়ার।
আচ্ছা, চিকন চিকন কুঞ্চি বান।
যারা হ্যাঁ কুঞ্চি বাইটে গাভী, এগুলো গাভী যে কোনো মা বোনও ধরেন দুধ দহন করতে পারবে।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে মিলন ভাই?
এই গাভীটা এখনো টাইম আছে, এটা আপনি 15 দিন টাইম আছে ভাই।
15 দিন।
জি ভাই,
এটারই তো 14টা দুধের গ্যারান্টি না আজকে?
এটা আপনি একবারে 14টা, এটা 15টা দুধ হবে। আমি 14টা দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ, কম হলে ডাইরেক্ট ফেরত মিলনের খামার।
কম হলে আপনার। দাম কত এটার?
এটার দাম চাওয়া একবারে ফিস রেট 1,55,000।
155।
দেখেন যে দামে দেখাইলাম, দর্শক ভাইরা দেখুক যে মিলনের গাভীগুলো দেখলো যে দাম কোনো বিষয়টা ভাববে
155 দিতে হবে, একদম বলে দেন,
ভাই, একদমই ভাই না
লেবেল করে দিলাম, যান আর কথা বলেন না। দুইটা গাভী দেখাইছেন, আগের দুইটা এক কথাও বলি নাই, 50 একদম। আর আমি এটা পার্সোনালি দর্শকদের রিকোয়েস্ট করব যে এই গরুটা কেনার জন্য এইটা অন্তত কেউ দরদাম করবে না, যান।
ভাই। আসলে কি বলবো, আপনি যে দাম কয়া দিলেন ভাই, বিশ্বাস করবেন কিনা করবেন, সামান্য কিছু লাভ থাকবে ভাই। এখন এরপরেও যদি অনেক দর্শক ভাই কয় ভাই তাহলে আমার সম্মান কিছু রাখবেন না ভাই, ঠিক আসলে সম্মান রাখার মতন জায়গায় ধরেন আপনারা যখন দাম বলে দেন সেই জায়গায় মানে পিঠ যখন দেওয়ালে ঠেকে যায়, তার পরবর্তী কিন্তু কারো সম্মানও রাখা যায় না ভাই।
ওই যে সম্মানী টম্মানি করার দরকার নাই। দুধ দিবেন 14 কেজি, দাম দেবো 150।
এটা যে নেবে 14 লিটারের গ্যারান্টি থাকবে, এটার দাম 1,50,000। এরপরে যদি কোনো দর্শক ভাই যদি দামাদামি সুযোগ করে তাহলে এই গাভিটার ব্যবধানে আর ফোন দেওয়ার দরকার নেই ভাই।
আচ্ছা, অন্য দরকারে ফোন দিবে, এটার জন্য দিবে না।
না, এটার জন্য আমাকে আর ফোন দিয়ে বিরক্ত করার দরকার নেই।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার মোবাইল নাম্বারটা 01700897145, এটাতে এই হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে ভাই।
এটা তিমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
দর্শকদের উদ্দেশ্য আর কি বলবো ভাই, এই যে বড় যারা বড় মানে বড় গাভি যারা কেনে, আমি চাইবো তারা সরজমিনে বড় গাভিগুলো আসলে আমাদের নেট প্রচারে সেভাবে ফোটে না গাভিগুলো। আমি বলবো সরজমিনে আসবেন, আইসে বাচ্চাটা তারপর আপনার বল এগুলো আপনার কথা যে খামারে চেক করে তারপরে আপনারা মালগুলো নিয়ে যান।
চেক করে নেবে।
সর্বোচ্চ আপনারা 10 টাকা লাভবান হলে আমাদের ধরেন আমাদের জন্য ভালো।
আচ্ছা, সঠিক। আপনারা বিক্রি করবেন, আপনারাও দুই পয়সা লাভ করবেন, যে কিনবে তারও লাভ হতে হবে।
জি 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 ভাই,
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।